শুভ সকাল দিয়ে বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করছি। অনেক দেরি হয়ে গেল তোমাদেরকে সেকেন্ড ভিডিওটা দিতে, কারণ আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তোমাদেরকে কোনোভাবে ভিডিও দিতে জন্য পারছিলাম না। ফোন আজকে পাওয়া মাত্র ভিডিওটা আমি লোড করে ফেললাম, আর তার জন্য প্লিজ আমাকে ক্ষমা করে দিও। এই দেখো, আর ভাইয়ের এই মাটির বাড়িটায় আমরা কিন্তু এখানেই ছিলাম। দেখো এখানে কত বড় বড় মাটির জ্বালা, এরকম জ্বালা আমি অনেক কোনোদিনও দেখিনি, এই প্রথম দেখলাম।
চারিদিকে একদম পুরো পুকুর মানে ক্ষেত, সবে চাষ হচ্ছে। ওদিকে আলু ক্ষেতগুলো ছিল। এখন আমরা যাচ্ছি নদীর দিকে। দেখো তোমরা সবাই, সুন্দর মাটি, লাল লাল কালারের, তারপর পুরো একদম জঙ্গল, পুরো মাঠের ক্ষেত একদম।
তার মধ্যে তোমাদের পরি দেখো একটু গ্রামটা ঘুরতে বেরিয়েছে।
দেখো এখানে কত বাঁধাকপি হয়েছে, কি সুন্দর লাগছে না বাঁধাকপিগুলো, পুরো লম্বা একদম পুরো বাঁধাকপি চাষ হয়েছে। কাকতারুয়া,
তারপরে একটা ছবি তুলি।
ওই দেখো কাকতারুয়া। চর এখানটাতে মানে দীঘায় চলে এসছে। এখন পাহাড় চলে এসছে মনে হচ্ছে, পাহাড়ে পাহাড় একদম। এই
এখানে লুকিয়ে থাকে এখানে শোনো,
না ময়ূরাক্ষী নদীটা কোটা?
ঢুকছি আমরা। ও ওয়াও, কি সুন্দর নদী! আমি হাত দেবো, চলো চলো চলো। এই দেখো কি সুন্দর জল, ময়ূরাক্ষী নদী এটা। ওইদিকে যাওয়া যাবে না বাবা,
শালা সাকসেসফুল হলো।
এখানে চান করতে আসতে হবে একবার,
আমরা তো 1 কিলোমিটারের অর্ধেক, হাফ কিলোমিটার তো ভেবেছিলাম।
এখানে স্নান করতে আসতে হবে একবার। ও ওইদিকে যাওয়া যায় না,
শোন না, স্নান করতে আসলে ভালো হতো না?
এই সুন্দর জায়গাটা।
ওপরে যাওয়া যাবে না কিন্তু।
সাউন্ডটা হেভি লাগছে।
তোলা তোলা আসছে না, তোলা আসছে না।
হ্যাঁ আসতে।
এরপর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আর দেখো ভাই পুরো একদম বর বেশে রেডি হয়ে গেছে। এখান থেকে আধা ঘন্টাও লাগবে না মেয়ের বাড়ি। তা আমরা ভাই এবার দেখো বেরোবে বিয়ে করতে, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
শাশুড়ি ওই ঘর গেছে।
না টুকুরটা
মা বাবা আসাম থেকে আশীর্বাদ করেন ঘরে।
আনতে দাসী দাসী আনতে তোমার সেবা করবে।
মেলা যাচ্ছি বলতে হয়।
অন্ধকার লাগছে মুখটা।
হয়েছে।
হ্যাঁ, এইখানে ঠেকিয়ে দেখেন।
এইটা তো দিদি আমার মাকে।
আরে অস্কার কই?
আছে আছে।
এই কাকা কি যাবে না বলছে?
না না, ও যাবে না, এখানে অসুবিধা আছে।
বাসে করে বরযাত্রী সব বেরিয়ে গেছে, আর আমরা যাবো এই সুমোটাতে। দেখো চারিদিক কেমন ফাঁকা রাস্তা। আর এই দেখো আমরা কিন্তু মেয়ে বাড়ি চলে এসেছি। তোমাদের পরি কত খুশি দেখছো মামার বিয়েতে। আর তোমাদেরকে বলেছি এদের নিয়ম কিন্তু অনেকটাই আলাদা। দেখো বর আসা মাত্র সব খই ছড়াচ্ছে। দেখো এখানেও খই ছড়ানো হয়েছে। এরকম মানে সব প্রায় নিয়মগুলি সম্পূর্ণ আলাদা, তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। ভাই ওই দেখো ছাজনাতলায় দাঁড়িয়ে আছে। আর এই দেখো আমাদের নতুন কনে বউ।
হ্যাঁ হ্যাঁ।
আর দেখো এখানে মিষ্টির প্যাকেট দেওয়া হচ্ছে বরযাত্রীদের। তোমাদেরকে খুলেও দেখাবো কি দেওয়া হয়েছে।
দেখি একটা ফল দিতে হয় ওদের।
এই দেখো এর মধ্যে ফল দেওয়া আছে, কাটা ফল, এদের নিয়ম নাকি দিতে হয়। তারপর আমরা কিছুক্ষণ পর খেতে চলে এসেছি। আর এখানে এসে দেখি শাল পাতায় খাওয়াচ্ছে। অনেকদিন পর এখন শাল পাতায় আমরা খেলাম।
না না দেবে শাল পাতা, এ শাল পাতা।
খাওয়ার পর এসে দেখি ভাইয়ের বিয়ে মোটামুটি শুরু হয়ে গেছে। আর এখানে দেখো নিয়মটা অনেকটাই আলাদা, ভাইয়ের মুখটাই ঢেকে দিয়েছে আর মেয়েকে সাত পাক ঘোরানো হচ্ছে। আবার আর একটা নিয়মও আছে, ভাইয়ের পাশ দিয়ে দেখো সাতটা ছেলে সাত পাক ঘুরবে। এই নিয়মটাও আমার নতুন দেখা হলো। এদিকে দেখো এবার বিয়েতে বসে গেছে ভাই, আর বিয়েও মোটামুটি শুরু হয়ে গেছে। আর আমরা আর বেশি সময় দাঁড়াবো না, কারণ আজকে অনেকটা জার্নি হয়ে গেছে। পরির শরীরটা যদি আবার খারাপ করে। ভাইয়ের দেখো সিঁদুর পরানো হয়ে গেছে, আর সিঁদুরের রংটা কিন্তু কমলা কালারের ছিল। আর এই গামছাটা হচ্ছে লজ্জা বস্ত্র। আর দেখো এখানে মাটির ঘটিগুলো পুরো নীল রং করা। আর সামনে দেখো একটা মাছ ঝোলানো, যেটা ভাই নিয়ে এসছে। এইগুলো সবই অন্যরকম নিয়ম। যাই হোক, এসব দেখার পর আমরা সোজা বাড়ি চলে আসছি। আর রাস্তাটা কিন্তু পুরোই ফাঁকা, চারিদিকে মাঠ আর মাঠ, আর মাঝখানে রাস্তা।
এরপর দুপুরবেলায় আমি দেখো কাঠের উনানে রান্না করছি, তবে সবার জন্য নয়, আমাদের বাড়ি থেকে ভাই আরও সব আসছে, কজন ভাই সবাইকে মিলে নিমন্ত্রণ করেছিল বাড়ির আশপাশ দিয়ে, ওরাও তো আসছে।
এক্ষুনি রান্না হয়ে যাবে, ভাত দিয়ে দেবো।
আর সেই কারণে আমি রান্না করছি। ভাই আমাকে বলেছে রান্না করতে ওদের জন্য আলাদা করে, ওই জন্য কাঠে আমি রান্না করছি। আর জানো তো কাঠে রান্না করছি বলে অনেকে আমাকে দেখতে আসছে, কলকাতা থেকে এসেছি বলে, যে কাঠে রান্না করতে পারি কি না সেই কারণে।
ও রান্না করতে এসছে।
কিন্তু দেখো আমরা এখানকার মেয়ে, আমাদের সব রকমই অভ্যাস আছে। আর এই দেখো সবাই কিন্তু এক এক করে আমাদের বাড়ির লোক চলে এসছে। এই দেখো সব আমাদের বাড়ির লোক, ওরা জানে না যে এত দূরে রাস্তা, ওদেরকে বলিনি, এসে খুব।
দাঁড়াও, এখন ওটা বইয়ের একা
এবার সোজা রিসেপশন পার্টিতে চলে আসলাম, কারণ আর বেশি কিছু তোমার দেখাতে পারলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর এ দেখো কন্যাতে সব ঢুকে গেছে সন্ধ্যাবেলায়, এখানে সব কিছুই তাড়াতাড়ি। আর এ দেখো আমার ভাই যেখানে কাজ করে, আমাদের কলকাতা থেকে সব কজন এসছে ভাইয়ের ওখান থেকে। আমরাও দেখো সেজেছি মোটামুটি, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর তোমাদের পরিও দেখো না ভিডিও ক্যামেরার সামনে আসছে, ও ওর মতো আনন্দ করছে, ঘুরে বেড়াচ্ছে, কোনো কথাই শুনছে না।
হ্যাঁ, তারপরে একজন ওইখানে দাঁড়িয়ে ছিল।
এখন প্রায় 9টা বেজে গেছে, তার মধ্যেই দেখো অনেক বিয়েবাড়ির লোক কমে গেছে। গ্রামের দিকে মানুষ সকাল সকালই চলে আসে, ওরা খাওয়া দাওয়া করে আবার সব চলে যায়। আমরা 10টার মধ্যেই খাওয়া শুরু করে দিয়েছি, কারণ কালকে আমরা অনেক ভোরবেলা থাকতে বেরিয়ে পড়বো। আর দেখো এই যে এখানে পরীরা আমাদের পিছনে বসছে, তোমাদেরকে ক্যামেরা করে দেখাতে পারলাম না।
বাপ রে বাপ,
আমরা ভোর 4টার সময় উঠেছিলাম, দিয়ে রেডি হয়ে 5টার মধ্যে বেরিয়ে পড়েছি।
অভি
আর ভাই আগের দিন দুটো টোটো বলে রেখেছে, টোটো বলা না থাকলে এখানে টোটো পাওয়া খুব মুশকিল।
এভাবেই চলে, এভাবে নতুন ভাষা।
আর দেখো চারিদিকে অন্ধকার। আমরা দেখো চলে এসেছি স্টেশনে, 6টার মধ্যে, 6টা বাজে আমরা এসে গেছি, 1 ঘন্টা পাক্কা লেগেছে স্টেশনে আসতে।
আহমদপুর জংশন।
আমরা আজকে আহমদপুর জংশন স্টেশনে এসেছি। চারিদিকটা দেখো পুরো অন্ধকার, ফাঁকা পুরো, আর হালকা হালকা মানে আকাশটা পরিষ্কার হচ্ছে।
রে এখন
আর এই দেখো টিকিট কাউন্টার, আমাদের টিকিট কাটতে গেছে।
বাবা।
এবার আমরা ওভার ব্রিজে উঠে ওপাশে যাব, ট্রেন 2 নম্বরে আসবে।
গাড়ি ফাঁকা আছে, ফাঁকা আছে, ফাঁকা আছে। গাড়ি লাভ ধরছি। আরে গাড়ি ফাঁকা আছে পুরো। আজ পুরো গাড়ি ফাঁকা।
তোমাদের পরি বাবা ভেবেছিল ট্রেন পুরো ফাঁকা, কিন্তু উঠে দেখি প্রচুর ভিড়, আর আমরা কিন্তু কেউ একটাও সিট পাইনি।
এই নাকি মেয়ে নাকি বর নাকি রাগ করে
আমাদের শরীরটা সবারই ক্লান্ত, বাড়ি যে কখন যাব তারপর একটু রেস্ট পাবো। আর
ও হ্যাঁ, আজকে তো না আর বউ নাকি আবার শ্বশুর বাড়ি রাখে।
2 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর বর্ধমানে এসে আমরা সবাই বসার সিট পেলাম। ব্যান্ডেল চলে এসছে, এবার আমরা ব্যান্ডেল স্টেশনে নামবো। ব্যান্ডেল থেকে হাওড়া লোকাল ধরলাম। দেখো ট্রেনটা অনেক ফাঁকা, আর আমরা শেওড়াফুলি স্টেশনে নামবো। না কেন? এবার সবাই লঞ্চে বসে পড়লাম, ওপারে গিয়ে অটোতে করে তারপরে যাব।
কামান দেখেছিস? কামান ছিল পাগলা, দেখলি না বলি।
কি রান্না করছো বটে?
কি রান্না করছো? আমি বটে। ও কাকা, চিংড়ি মাছ করে দাও তো, তুমি মাংস নিয়ে আসো।
আলু ভাতে হচ্ছে বটে।
বন্ধুরা, অবশেষে আমরা বাড়িতে চলে আসলাম। আর তোমরা অনেক অনেক ভালো থেকো। নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের পরীর অনেক ভিডিও পাবে সেখান থেকে।